হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের মাঝে আমি চলে আসলাম রাশেদ। আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করব সবাই ভালো আছো এবং ভালোর দলেই আছো। আমিও ভালো আছি এবং ভালোর কাতারেই আছি। তো বেশি বকবক করব না, কারণ গেম খেলতে আসছি, গেমে ভিডিও করতে আসছি, আর গেম খেলা হচ্ছে শুধুমাত্র আনন্দের জন্য। এইখানে গেম খেলে যে পরিমাণ আনন্দ পাওয়া যায়, অন্য কোনোভাবে কিন্তু এই আনন্দটা কিন্তু উপভোগ করা যায় না। তো চলো আমরা গেম খেলবো। তার আগে সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা, একটা গেম সিলেক্ট করি, আর গেম সিলেক্ট করার জন্য চলে যাব ওয়ান এক্স গেমে, কারণ ওয়ান এক্স গেমে প্রচুর গেম। এখান থেকে আমরা আজকে একটা গেম সিলেক্ট করব আর সেই গেমটা খেলবো। তো আজকে আমরা খেলবো হচ্ছে Lucky Card, যেখানে আমরা চার গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারবো। তো গেমটা খেলা শুরু করার আগে আমি বাজি ধরবো। আমি পাঁচশো টাকা বাজি ধরলাম। এখন হচ্ছে আমাদের হচ্ছে কার্ড অনুমান করতে হবে যে এখন কোন কার্ডটা শো হবে। তো আমি এখানে চুক্তিতে গেলাম প্রথমে, কিন্তু না, পান চলে আসছে। দেখো দ্বিতীয়বার কিন্তু জিতে গেছি আর চার গুণ পেয়ে গেছি চিরার মধ্যে, সরি এটা কি বলে, চিরার মধ্যে। যাই হোক, আহ জিততে তো পারছি। এরপরেরটা মিস করে ফেলছি। এরপরেরটা আবার জিতে গেলাম দুই হাজার টাকা। দেখো এরপরেরটা আবার জিতে গেলাম দুই হাজার টাকা। এরপরেরটা মিস করছি, এরপরেরটা মিস করে ফেললাম।
তো এইখানে দেখা যাচ্ছে যে আমার বেশ অনেকগুলার পরে দুই গুণ জিততে পারলাম, অনেকক্ষণ পরে মাত্র দুই গুণ জিততে পারছি। তারপরেও আবার আবার হেরে গেছি। এই যে দেখো, অনেকক্ষণ পর আবার দুই গুণ জিতে গেলাম। আর দুই গুণ মানে হচ্ছে চার হাজার টাকা, কারণ আমার বাজের পরিমাণ হচ্ছে মাত্র পাঁচশো টাকা। এই যে দেখো, আবার দুই গুণ, এইখানে এক গুণ জিতে নিলাম। তো বন্ধুরা, গেমটা কিন্তু সহজ, শুধুমাত্র অনুমানটা হচ্ছে অবশ্যই অ্যাকুরেট থাকতে হবে। অনুমানটা যদি ঠিক করে করতে পারো তাহলে কিন্তু টাকাটা কিন্তু জেতা কিন্তু সম্ভব। দেখো, এখানে দুই গুণ জিতে নিলাম। মাঝে মাঝে আসলে ছাড় দেওয়াই লাগে। এই দেখো, অনেকক্ষণ পর আবার দুই গুণ টাকা জিততে পারলাম। আসলে অনুমানটা একটু ধীরে সুস্থে আস্তে আস্তে করা উচিত। দেখো, পরপর আবার দুই হাজার টাকা জিতে নিলাম। এই যে দেখো, আবার জিতলাম। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার পেট ডাবল সেভেন।
সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা অবশ্যই টাকা বোনাস পেয়ে যাবা। তো বন্ধুরা, গেমটা কিন্তু খেলা কিন্তু খুবই ইজি। জাস্ট আমাদের হচ্ছে এখানে উপরে যেই সিরিয়ালগুলো আছে, মানে এক্সিট যদি আমরা যদি বলতে পারি যে লাভ পড়বে না চুক্তি পড়বে না কোনটা পড়বে, এটা যদি বলতে পারি তাহলে জিতে যাব চার গুণ। আর যদি আমরা যদি একটু রিস্কটা কমায় নিই, মানে লাল কালার না কালো কালার, কালারের উপরে যদি আমরা যদি বাজি ধরি তাহলে জিতে যাব দুই গুণ। তো এই হচ্ছে খেলা। আশা করি সবাই খেলতে পারবা, কারণ গেমটা আসলে খুবই সহজ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো গেম নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো আজকের মতো বিদায় নিয়ে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।